মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সব কোষ হবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল নামের জন্য হবে ইনশাআল্লাহ আল্লাহ মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী রেদুল্লাহ মধ্যে এটি তারা আমল দ্বারা প্রমাণিত যে তিনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহবিরা অনেকেই করেছেন নবী করিম সাল্লাহ তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম আলসালসাল্লাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি ন্যায় অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রমে ওল্লামকলতে যায়স তবে আমলি মাজার ও্লামা ইকলাম অনেকের মত হলো যে সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রুসুল্লা ইকমসাল্লাল্লাহ সালাম করেছেন আর অন্যান্য ওলামায় ওলামায় অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নাই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরীর আবার নীতির তরফ থেকে একটা শরীর অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই